আরে পাই না কে, আর একটা তিনটা দেয়া দে পুতুল, যা তিনটাই তো লাগে, তিনটা তো বিখ্যাত বিখ্যাত দরকার পড়লে তিনটা একবার সামনে দিয়ে দেন, নাহলে একদম সামনে একটা এনো একটা এনো একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভূত না টুং টুংডি পাড়ায় দিছে। আরে থাম না রে কাঠের পুতুল, তুমি এমনিতে একটা কাঠের পুতুল, তোমার যদি কেউ একটা উপর থেকে আছড়ে মানে লগে লগে বাইঙ্গে যাইবা, অত বেশি পারাপারি করো না তো। না করতেই গেছে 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 গেছে। কাঠের পুতুল বুঝতেই পারতেছো, কাঠের পুতুলের বিবেক বলতে কিছু নাই, মানে মানুষের যেমন থাকে মাথা মুথা আর কিছুই নাই। এই দিকে খালি কেমনে খালি একটু মারামারি করবো।
হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি সবাই হয়তো ভালোই আছো। তো আজ আমি খেলতে চলেছি হান্টু টু টুং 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 সাগর। আর এই গেম সম্বন্ধে বললাতে এই গেমের ভেতরে বেশি কিছু না, জাস্ট খালি সামনে দেখতে পাইতেছো না একটা কাঠের একটা পুতুল, সেই কাঠের পুতুলের হাত থেকে আমাকে বাঁচতে হইব। আর এই গেমটা কিছুটা প্রায় সেলেন্ডিনার মতো, মানে চাবি চাবি টাবি খোঁজা লাগে সেলেন্ডিনা গেমে, তারপর এসকেপ করা লাগে। এটাতে আমাকে আর কি 10টা পুতুল খুঁজতে হবে, আর সেই 10টা পুতুল খুঁজে আমাকে এসকেপ করতে হবে, মানে 10টা পুতুল খুঁজলে আমাকে পালাতে হবে আর কি। আর এই গেমে মোটামুটি অনেকগুলো পার্টি বের হবে। ওকে, চিন্তা করো না, আমরা সব কটা পার্ট আস্তে আস্তে খেলবো। তো চলো এবার বেশি কথা না বাড়িয়ে আমরা পার্ট ওয়ানে গেমটা স্টার্ট করে নেওয়া যাক। আর এই গেমের ভিতরে খালি 10টা পুতুল খুঁজলেই হবে। আর এই গেমের ভিতরে একটা হিডেন পয়েন্ট বলে দেয়, ওয়েপেন আছে। ওয়েপেন মানে জ্ঞানীর ডান্ডা, মানে এই গেমে আমরা জ্ঞানীর ডান্ডা পাবো। তো টুংটুংয়ের হাতে যে ডান্ডাটা দেখতে পাইতেছো না, এই ডান্ডাটাই আমরা এই গেমে পাবো। মানে দেখছো কত খারাপ, টুংটুংয়ে জ্ঞানীর ডান্ডা চুরি করে নিয়ে এসে পড়ছে। এগুলো এসে গিয়ে জ্ঞানীর ডান্ডা, দেখো কত খারাপ এই পুতুলটা, মানে এরা মানে পুতুল না তো একটা শয়তান, একবার ডান্ডা মান্ডা জ্ঞানীর সব কিছু চুরি করে নিয়ে পড়ছে। আচ্ছা বাদ দাও, জ্ঞানীর ডান্ডাটা জ্ঞানীর পিটাই এখন আমাকে বাঁচাইছে, এখন আমাদের জ্ঞানীর ডান্ডাটা ফেরত নিতে হইব। তো চলো বেশি কথা না বাড়িয়ে let's play game start করে নেওয়া যাক। ওকে, তো ফার্স্টে আমরা জ্ঞানীর বাসা দিয়ে যাবো, আর আমরা ফার্স্টে থেকে একটা লেভেল থেকে চুজ করে নিবো। ওকে ঠিক আছে, এইবার তোমাদেরকে মেন জিনিস বইলা দেই, এখানে তোমরা মোট তিনটা ডিফিকাল্টি দেখতে পাচ্ছ। আর তোমরা তো জানোই আমি কোনটা সিলেক্ট করব, আমি অবশ্যই নর্মালটাই সিলেক্ট করব। তো চলো বেশি কথা না বাই দাও, দেখাই দেই। দেখো নর্মালটা এখন কালো হয়ে গেছে আগের তুলনায়, এই জন্য আমি ক্লিক করব। তো চলো বেশি কথা না বাই নর্মালে গেমটা স্টার্ট করে নেওয়া যাক। ওকে, তো এখন আমাদেরকে এটা নিতে হবে। তো চলো আমরা গেমের ভিতর ঢুকে যাই। ওকে, তো এখন আমাদের গেমটা লোড নিচ্ছে, আর আমরা একটু ওয়েট করি। ঠিক আছে, তো এখানে আমাদের গেমটা এখন লোড নিবে। ওকে, তো গেমটা লোড নিলে কি আবার ব্যাক করবো নাকি? ওকে, তো এখানে আমাদের গেমটা লোড নিয়ে নিয়েছে, আর এখন আমাদেরকে পুতুল খোঁজার টাস্কও দিয়ে দিচ্ছে।
ওকে, তো চলো ফার্স্টে আমরা সামনে গেনির ডান্ডা পাই গেছি, তো চলো গেনির ডান্ডা বাসে তুলে নেওয়া যাক। আর এখানে টুং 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 ফার্স্টে করে দিচ্ছি না, দেখো আমরা কিন্তু মাত্র গেমটা শুরু করছি। ওকে ওকে ওকে, একটু দাঁড়িয়ে, হ্যাঁ ঠিক আছে, একটু ঠিক করে নিলাম। ওকে, তো চলো ফার্স্টে আমরা এই বাসাটা চেক করে নিই। ওকে, দেখি তো এই বাসাটার ভিতরে গেনির বাসা কিনা, দেখে নি আশেপাশে কোথাও কিছু আছে কিনা। I mean একটা পুতুল আছে, তা টুংটুং করো না। হ্যাঁ না না না, টুংটুং করে না, আমার মনের ভুল। আচ্ছা এটাই মনে হয় জ্ঞানীর বাসা, ঠিক আছে বুঝতে পারতেছো এটা জ্ঞানীর বাসা। এদিকে হইতেছে জ্ঞানীর নতুন বাসা তৈরি হইতেছিল।
ঠিক আছে, তো চলো আমরা ডান্ডা পাই গেছি একটা, এটাই হচ্ছে গিয়ে অনেক। আর এটা কার বাসা? আচ্ছা ঠিক আছে বাদ দাও, এটা মনে হয় জ্ঞানীর মনে হয় কোনো আত্মীয় বা বান্ধবীর বাসা হইতে পারে। অবশ্য বুঝতেই তো পারতেছে জ্ঞানী, জ্ঞানীর বান্ধবী বন্ধুরা সবাই তো একসাথে থাকবো। আর কেমনটা লাগে হঠাৎ করে এসে বসেই না, এই নে একবার ডান্ডার বাড়িতে ঠান্ডা করে দিমু। কোন জায়গা থেকে আইসে, আইসে একবার মনে হয় ঢং শুরু করছে। ওকে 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 ওকে, আমরা এসব ভয় পাই নাকি? আয় আয়, সাহস থাকলে সামনে আয়, অন্ততপক্ষে বইলাইবি কেমন হঠাৎ করে আইসে পড়ছে, মানে কে না, মানে হাই হ্যালো কিছু না। এই আইতাছস নাকি? না বইলা কিন্তু খারাপ, এগুলো কিন্তু ঠিক না। চলো ফার্স্টে আমরা একটা একটা করে গলি চেক করবো। ওকে ওকে ওকে, সামনে একটা বাসা দেখতে পাচ্ছি। হ্যাঁ টুং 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 করতেছে সাপার। আচ্ছা আচ্ছা আচ্ছা, করো করো করো, আমরা আস্তে আস্তে করে খেলতে থাকি। এই ভূত কই আসছ? না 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 না, পারাপারি কথা তো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার পিছে আছে। ঠিক আছে ঠিক আছে, এই যে টুং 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 কেমনে করতেছে। আর তাড়াতাড়ি থেকে পালায়া যাই। তারপরে এই যে ভূত গেছে গা, ভূত গেছে গা, কারণ হঠাৎ করে লাল রং দেখা গেলে আবার ভূত চলে যায়। ওকে ওকে ওকে, লাল রং দেখা গেছে, ভূতও নাই গে। চলো আমরা এটাকে খুঁজি, আমরা এই ঘরটা চেক করি। বাহ, গেম টেম শুরুর মধ্যে একটা পুতুল আমি পেলাম না। বা এটা আসলে পুরো একটা ময়ে ময়ে হয়ে গেছে। ঠিক আছে, সামনে আরেকটা জ্ঞানী ডান্ডা পাইয়া গেছি। এত জ্ঞানী ডান্ডা ধান কি করবো, পুতুল লাগবো ভাই। ল না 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 না, এগুলো কি হঠাৎ করে এসে পড়ছে, কেমনটা লাগে। মানে আমি জ্ঞানী ডান্ডা নিতে চাইতেছি, জ্ঞানী ডান্ডা নিত না। বুঝতে হইব ভূত অনেক চালাক আছে। এক মিনিট, আমি একটা পুতুল দেখলাম মনে হয় আশেপাশে, ওই যে পাইছি। ঠিক আছে, একটা পুতুল পাইছি, একটা মায়ের খেয়ে আমি একটা পুতুল পাইছি। বাহ, আমার আবার কি টুং টুং করতেছে না মনে হলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আস্তে, আমাদের মনের ভুল হয়তো। হ্যাঁ টুং টুং করতেছে আমার মনে হইতেছে। দাঁড়াও এদিকে চেক করে নি আস্তে আস্তে কইরা। এই ভূত, হ্যাঁ হ্যাঁ, এই আমার পিছনে আছে ভূতে। তাতে দৌড় মার দৌড় মার দৌড় মার। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আম টুং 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 করস কেন এত বেশি? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আইসা পড়ছি। হঠাৎ করে আইসা খালি টুং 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 করবো, মানে কথাবার্তা কিছু না, জাস্ট খালি টুং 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 টুং। ঠিক আছে চলো এদিকে আমরা যাবো নাকি না, এই লাল ঘর চেক করছি, চলো এবার সামনে যাই। ওকে ওকে, যে রাস্তাগুলো চেক করছি এগুলো আমাদের ভালো করে মনে রাখতে হইব। আরে আরেকটা বোতল দেওয়া দেওয়া, এখন আর 9টা বোতল খুঁজতে হইব। নে না মানে এই 9টা বোতল খুঁজতে হইব তো। শুন টুং টুং দুর্বলতা পাইছে, ওই দেখ কেমনে পিছিয়ে করে আইতাছে। আমার ডান্ডাটা আপাতত ইউজ করতেছি না, এটা আমি ইমার্জেন্সি টাইমে যখন হঠাৎ করে ভূত এসে পড়বো তখন ইউজ করবো। আরে ফাইতি না, খালি শুধু শুধু তোমার সময়টা নষ্ট হইব। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এদিকে একটু থামাই দিচ্ছি, অলরেডি অনেকটা দূরে এসে পড়ছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও যাও যাও, ভূত এগুলো এতক্ষণ থাকা স্বাস্থ্যের পক্ষে হানিকারক। চলো চলো চলো, আমরা আস্তে আস্তে করে যেতে থাকি। ঠিক আছে, এত লম্বা রাস্তা কেমনে দিতে পারে। ঠিক আছে ঠিক আছে, একটু থামাই দেই। এখানে একটা জ্ঞানীর ডান্ডা দিয়ে দিচ্ছে, তো জ্ঞানীর ডান্ডা দিয়ে কি করবো? মনে হয় না জ্ঞানীও এতগুলা ডান্ডা বানায় বাসার ভিতরে রেখে দিছে। ঠিকই আছে না, জ্ঞানীর এতগুলা ডান্ডা বাসা রেখে দিচ্ছে, আর সব করে ডান্ডা নিয়ে গেছে গা। আবার দেখো সামনে একটা জ্ঞানীর ডান্ডা, মানে পুতুল দরকার আমার দেশে খালি জ্ঞানীর ডান্ডা। আর আমি জ্ঞানীর ডান্ডা দিয়ে আমি জ্ঞানীর মতো নাকি যে খালি একটু পর পর সামনে যাবে পামো তার ডান্ডাটা পিটামু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইদিকে ভূত আসছিল। আচ্ছা একটু হঠাৎ করে আমার সামনে চলে গেছে ভূতটা। আচ্ছা এইটা আমার চেক করতে হবে এই জায়গাটা। এখানে আমাদের অনেক সময় পুতুল থাকে আবার থাকেও না। আরে গাছও পড়ে গেছে, মানে ঝড় বৃষ্টি সাধারণ গাছ পড়ে যাচ্ছে, মানে আমার মাথার উপরে পড়তে পড়তে একটু যেন পাচ্ছি। এই এখন কিন্তু আইলে একবার ধরে শেষ করে দিমু, টুং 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 করস। দেখ আবার আইতাছে, মানে কি আর কমু, হঠাৎ করে একবার আইসে পর একবার মারা দিচ্ছে আবার। চলো চলো আমরা আস্তে আস্তে করে যেতে থাকি। এই টুং টুং ভূত, এগুলা কিন্তু ভয়, এগুলা ঠিক না। আবার আইতাছে এই ভূত, তোর আমি ভয় পাই নাকি? একবার তোর দৌড় দিয়ে চমকা। রাস্তা কই আছে, রাস্তা আছে যেতেছে। ঠিক আছে গেছে গা। কোন জায়গাতে নুব ভূত আইছে, মানে পুতুল টুতুল তো বুঝতেই অবশ্যই একবার মাইরা দিচ্ছে আমি কাছে নুব বুঝতেই। আমরা এসে গিয়ে আলট্রা নুব আর এসে গিয়ে নুব। ওই যে সামনে একটা পাই গেছি, দেখছো দেখছো একটা পুতুল পাই গেছি। না আমাদের আরো 8টা পুতুল খুঁজতে বা 8টা পুতুল আমি কই পাই নিজেও জানি না। এই ভূত আর একটা পুতুল ভিক্ষা দেও না রে, একটা পুতুল লাগে আর 8টা পুতুল লাগে। আচ্ছা 8টা পুতুল এক জায়গায় পাইলে অবশ্য অনেক ভালো হয়। তেজ একটা দিছে, না না গেম অনেক ভালো আছে। 3টা পুতুল দিয়েছে অবশ্য, আর 7টা লাগে। আরে তুই ভূতের সঙ্গে টুং টুং কেন পাঠাই দিছস? ঠিক আছে আমি অন্তত একটা পাইছি, তার জন্য ঠিক আছে, কিন্তু সঙ্গে আবার টুং টুং পাঠাই দিচ্ছে। হ্যাঁ আইতে দেখো, আইতে দেখো, টুং টুং টুং। ওকে আমরা আইসা পড়ছি প্রায় অনেকটা দূরে, মাত্র 3টা পুতুল পাইছি। মানে আইসে আমরা ঠিকই আছি, ঠিক আছে বাদ দাও, আমরা আস্তে আস্তে করে খেলবো। আর আস্তে আস্তে করে খেলতে পারলে পারমু, না পারলে মরে চমকা টুং টুং এ গেছে, কিছু করার নাই। আমাদের 7টা পুতুল আছে, 7টা পুতুল লাগে। ঠিক আছে এদিকে তো গাছ পড়ে গেছে, এই রাস্তা চেক করার কোনো মানেই হয় না। ঠিক আছে আবার এদিকে টুং টুং আসতেছে, আমার সামনে দয়া করে আসবি না। ঠিক আছে যেদিকে খুশি এদিক দিয়ে আসে, তাও কিন্তু আমার সামনে আসবি না। সামনে আসলে পুরো একটা হঠাৎ ধাপ্পা খামো, আর হঠাৎ ধাপ্পাটা বুঝবই, হঠাৎ ধাপ্পা 1 মিনিট। এদিকে একটা পুতুল পাই গেছি, তাড়াতাড়ি পুতুল তুল হ। ঠিক আছে ঠিক আছে ভূত গেছে গা, মানে চাই না আবার পুতুল তুলার লাগে লাগে ভূত মনে হয় ভয় পাইছে। আরে হ্যাঁ আমি হচ্ছি গিয়ে নুব, তুমি এসে গিয়ে পুরো ভূত, তুমি খেললে গিয়ে আমায় দেখে ভয় পাইবা। আচ্ছা ঠিক আছে বাদ দাও, ভূতে মনে হয় ভয় না লজ্জা পাইছে। আচ্ছা এই রাস্তা চেক করে নি, এই রাস্তাটা খুবই ইন্টারেস্টিং মনে হইতাছে। এই রাস্তা আগে মনে চেক করতেও পারি, করছি। আরে আবার টুং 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 এদিকে আইতাছে, এদিকে কেন আইতাছস টুং টুং? ছাইরা দাও ছাইরা দাও না, তোরা মারতেই বুঝছি বুঝছি টুং টুং তোরা মারা লাগবো, কিছু করার নাই। এই নে তুই অনেক বেশি বাইরে গেছে সে লেগে মারছি। দেখ সামনে একটা পুতুল পায়ে গেছে, দেখছো টুং টুং মারার জন্য একটা পুতুল পায়ে যেতেছি। আয় হায়, আরে গাছটা সরাই দিয়েছে, মনে হচ্ছে যে এটা টুং টুং এর কাজ, মানে এটার নাম কি টুং টুং টুং। মাঝে মাঝে টুং টুং করতে গিয়ে বলে ফেলে তুম তুম তুম, সেই সময় যে লেভেলে একটা হাসি পাইবো তখন কইবো তুম তুম তুম। না বা এখন এখন না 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 ঠিক না ঠিক না ঠিক না, এগুলো ঠিক না, আমি পুতুল নিতে গেছি হঠাৎ করে এসে পড়ছে। ঠিক আছে ঠিক আছে দৌড় মার দৌড় মার, ঠিক টাইমে আসছে, একবার ঠিক টাইমে দৌড়া দিছি। আর থাইমা যাও, সামনে মনে রাস্তা নেই, আসে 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 তাতে তাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরে অনেক হয়েছে অনেক হয়েছে তো, পারছি না। ঠিক আছে ঠিক আছে, গেছে গেছে গেছে। ঠিক আছে, জ্ঞানীর ডান্ডাটা হাতে তুললা লই, মনে হয় আমি যারা জ্ঞানীর ডান্ডাতে পিটাইছি একবারে প্রতিশোধ নেওয়ার লেগে একবারে মনে হয় আগুনে তেলে বেগুনে জ্বললে একবারে আসছে। ঠিক আছে, একটা ডান্ডা পায়ে গেছি। মানে এই জ্ঞানীর ডান্ডাগুলো আসলে খুব কাজের, মানে এগুলো অবশ্য জ্ঞানী আর কি বলবো, জ্ঞানী ঝাড়ে খুশি তারে পিটায়। আবার টুং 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 করতে খালি। আরে হ হ হ, বলছি তো তুমি টুং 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 করতে পারো। গেছো? ঠিক আছে ঠিক আছে, গেছে গা, অনেকটা দূরে এসে পড়ছি, এর লেগে মানে ভূতে আর পারতেছে না, মানে হাঁপায় আছে, এই ভূতের হাঁপানি রোগ আছে। ও না না, আমি বলছি ভূতে হাঁপায় গেছে, ও এখন গেছে গা। আরে পাঁচটা বোতল পাইছি, আর পাঁচটা লাগে। ওকে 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 ওকে, আমরা আস্তে আস্তে করে খেলতে থাকি চুপচাপ, আমরা জাস্ট চুপচাপ আস্তে আস্তে একদম স্লো খেলবো। এই যে আইটা পায়ে গেছি, আর কয়টা লাগে আমাদের? আরো অর্ধেকের বেশি পুতুল পায়ে গেছি, ওটা টোটাল ছয়টা, ছয়টা এসে আর চারটা লাগে, চারটা লাগে। চলো চলো চলো। আর কেমনটা লাগে আমার সামনে ভূতের স্পন দেওয়া লাগে, মানে এগুলা কি লেভেলের ভূত, এগুলা কি লেভেলের ভূত, হয়তো আমার সামনে মুখের সামনে আবার স্পন দিছে। মানে এগুলো দেখলে যে কি আর কমো, এদের মতো পাগল ভূত আর একটাও নেই। এই যা যা যা, ঠিক আছে গেছে গা, ঠিক টাইমে গেছো, ঠিক টাইম একদম। দেখো আর চারটা পুতুল লাগে, মাইরা দিবি না, খুব কষ্টে অন্তত পক্ষে ছয়টা পাইছি। ওই যে একটা পাই গেছি, ইয়েস, সাতটা, সাতটা পুতুল। ওই দাদা জুম করা যায়, এই যে দেখতে দেখতে আমরা আমাদের একটা পুতুল পাই গেছি। আর লাগে তিনটা, আর তিনটা পুতুল লাগে, তারপর আমাদের গেম হইব এসকেপ। ঠিক আছে, এই ভূতের কেন কেন আছে, ঠিক আছে ভালো হয়েছে না, আমার সামনে স্পন দিলে একটা অবশ্য প্লাস পয়েন্টও আছে, তাই সে আমি অন্তত পক্ষে ঠিক টাইমে সতর্ক হইতে পারি। আর লাগে তিনটা, সাতটা পাইছি, আর লাগে তিনটা। হয়েছে, অনেকটা দূরে এসে পড়ছি, এখানে থাইমা যাই। দেখে এখন খালি টুং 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 করতেই আছে। ঠিক আছে, আমি কি যাবো সামনে? আচ্ছা দরকার পড়লে গেনি ডান্ডা দিয়ে পিটাই আমার মুখ, তাও এরা মার মতো। দাঁড়াও, এবার যদি আসলে যাও, এবার মাফ করে দিমু, তারপরের বার মাফ মানে মাফ, এবার মাফ করবো যাও। এবার ভূত আইলে লগে লগে মাফ পাইবে, কিন্তু পরের বার পাইতি না, না না এবার পাইতি না, এবার দিমু এরা মাফ। আচ্ছা যাও, এই রাস্তা চেক করে চলো। না আইসেই পড়ছস, ঠিক আছে, আইসা যেহেতু পড়ছো তো দেখালেই সামনে দিয়ে আসলে তুমি মাফ পাইবে না, পিছে দিয়ে আসলে পাই যাইবা, কারণ পিছে আমি খেয়ালও করতাম না। ওকে ওকে ওকে, অনেকটা দূরে এসে পড়ছি, ঠিক আছে ছাইড়া দাও, ভূতে ছাইড়া দিলাম, যাও। এবার এটাতে তুমি বেঁচে গেছো, কিন্তু পরের বার দেখলে লগে লগে একবার বাইরে এমন জোরে ছুঁড়া মারমু, মানে মনে কর যে জ্ঞানীয়তা পারতো না, জ্ঞানী অবশ্য ডান্ডা ভাঙ্গার ভয় তা করে না। আর করা লাগে আর তিনটা রে, আর তিনটা দিক দিয়া দে না রে। ওই যেদিকে একটা গেমে জ্ঞানীর ডান্ডা পাইয়া গেছি, আর তিনটা লাগে ভাই দিয়াছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুং টুং টুং, আয় এদিকে আয়, তোরা মারতেইব। গতবার এবার মাফ করতাম না, কয়ে দিছি আগে। ঠিক আছে নে, ঠিক আছে তো চলো, সামনে একটা ডান্ডা পাইয়া গেছি, চল ডান্ডা মান্ডা নিয়ে রেখা লই। এই দে তো দে, ডান্ডা দে, ডান্ডা দে। আরে জ্ঞানীর ডান্ডা, এগুলা এগুলা জ্ঞানীর ফেরত দিতে হইব। পিটাইছি ইচ্ছা মতো আমি এক মিনিট, আমি তো এতই ডান্ডা খরচ করে লাইছি, বা দেখছে আমি ডান্ডা খরচ করে লাইছি, কিন্তু জ্ঞানীর ডান্ডা আমি জ্ঞানীরা ফেরত দিব তাই আমার মনে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুং টুং টুংই তো করবি। ঠিক আছে, জ্ঞানী ডান্ডা আমি জ্ঞানী না ফেরত দিয়ে আমি এভাবে নষ্ট করতেছি। জ্ঞানী জানতে পারলে তো ও নতুন একটা ডান্ডা কিনবো না, টুং টুং আছে ডান্ডা আছে ওটা দিয়ে আমার পিটাইতে থাকবো। হ্যাঁ, ভূত আমার পিছনের, আমাকে না খেয়ালই নাই। ঠিক আছে, বাদ দাও, ভূত অন্তপক্ষে আমাদের মতো প্রো না, মানে আমরা যে লেভেলের নো, ভূত সেই লেভেলের প্রো। আরে পাই না কি আর একটা তিনটা দেয়া দেয় পুতুল, যা তিনটাই তো লাগে, তিনটা তো বিখ্যাত বিখ্যাত দরকার পড়লে তিনটা একবার সামনে দিয়ে দেন, নাহলে একদম সামনে একটা এনো একটা এনো একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভূত না টুং টুংডি পাড়াই দিছে। আর থাম না রে কাঠের পুতুল, তুমি এমনিতে একটা কাঠের পুতুল, তোমার যদি কেউ একটা উপর থেকে আছড় মানে পুরো লগে লগে বাইঙ্গে যাইবা, অত বেশি পারাপারি করো না তো। না করতেই গেছে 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 কাঠের পুতুল, বুঝতেই পারতেছো কাঠের পুতুলের বিবেক বলতে কিছু নাই, মানে মানুষের যেমন থাকে মাথা মুথা আর কিছুই নাই। এই থেকে খালি কেমনে খালি একটু মারামারি করবো, মানে একটা কাঠের পুতুল ভার্সেস মি চলতেছে এখন। আরে একটা তিনটা তিনটা তিনটা, ঠিক আছে চলো আমরা আস্তে আস্তে করে চেক করে থাকি। আরে না না না, না, এগুলো ঠিক না, এগুলো ঠিক না, হঠাৎ করে এসে বসে, হঠাৎ করে আসে কেমনটা লাগে না। আচ্ছা ঠিক আছে, যদি আমি তুই যদি আমার মায়া দিস না, পরের বার আমি এই ডানাতে ঠিকই মারবো। না আচ্ছা আবার কেমন আইতাছে ঠুং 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 ঠুং। আরে থাম না, অনেক ঠুং ঠুং করছস। ওই সে, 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 আমার অর্ধেকটা স্পিড রান খায়া ফেলতেছে ভূতে। আরে দিয়া দে তিনটা পুতুল, দয়া করে দিয়া দে, ভিক্ষা টিক্কা হলো দিয়া দে, তাও একটা দে, যা নামে তাই দিতে পারো, সমস্যা নাই। ঠিক আছে তিনটা পুতুলই হইতাছে দেখছো, আর কি আর কমো না, মানে খুবই চিপার ভিতরে রেখে দিছে, এত চিপার ভিতরে কেউ পুতুল রাখে? দেখ পুরা গেম খুঁজে লেতাছি মনে হয়। যদি টুং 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 যদি এবার সামনে আস না একবার, ধরে কি যে করমু, ডান্ডার বাই তো খাইবি তো খাইবি, তারপরে আবার খাইবি তো কি আর কমু। তোর তো এই যে সামনে একটা পাই গেছি, ইয়েস ইয়েস ইয়েস, এরা সেটা মানে আমি চেক করি না আগেরবার। চলো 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 এটা নিয়ে নেই, আর দুইটা লাগে, ইয়েস আর দুইটা লাগে, যাক যাক। এক মিনিট, ভূত আমার সঙ্গে ছিল, এটার ভিতরে কি যাওয়া যাইবো নাকি? ও না না, এটা আগে আমরা চেক করছি, বাট এখন আর চেক করার কোনো প্রকার ইচ্ছা নাই। ধরো গেমের ভিতরে আশেপাশে কোনো একটা পজ বাটনও নাই যেটা দিয়ে আর কি একটু পজ করে রাখতে পারবো। আচ্ছা চলো, আর দুইটা পুতুল লাগে, দুইটা, এই একটা না আর দুইটা পুতুল লাগে, দুইটা পুতুল নে, দুইটা পুতুল না, সঙ্গে সঙ্গে একটা টুং টুং দিয়ে পাড়া দে। আচ্ছা যদি আরেকবার যদি আইস না এদিকে, ঠিক আছে আমরা আমাদের শর্টকাট রাস্তাটা ইউজ করে যাই। আমরা কি ভুল বারবার কি একই রাস্তাতে যাচ্ছি নাকি? এক মিনিট করলোটা কি? আরে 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 টুং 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 টুং, এত বেশি টুং টুং করে হাতের পক্ষে হানিকারক। আমি কিন্তু আমাদের ডান্ডাটা পেয়ে ঝুলে একটা আছাড় মারি লগে লগে যাই বিঘা। ওকে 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 কে ভূত গেছে গা, ভূত মনে হয় ডান্ডার কথা শুনে একবার ঠান্ডা হয়ে গেছে। সামনে একটা পুতুল পেয়ে গেছি, আর একটা লাস্ট একটা পুতুল, লাস্ট একটা ই নে, আর লাস্ট একটা পুতুল দিয়া দে না রে, লাস্ট একটা। এই, এই, এগুলা কি, এগুলা কি, এগুলা কিরকম লাগে এই নে। আরে আরে হইছেটা কি রে? আহ গেছে গেছে গা কি, মানে কি আর বলবো এটি রে, হঠাৎ করে আইসে একবার ডান্ডার চারপাশে এটা মারবো, মাইরা একবার জীবনে তছনছ করে দিব। ঠিক আছে ঠিক আছে, বুট টুট পালা ইনতিকা বোতাইতেছে ভাই, টুং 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 সাগর আসতেছে। আয় আয় আয়, তোরা মারতে গতবার মারতে পাই নাই, কিন্তু চিন্তা করো না এবার মাইরা দিমো শেষ যা।
এইবার লাস্ট একটার জন্য এবার পুরো একটা যুদ্ধ চলবো, দরকার পড়লে তৃতীয় বিশ্বযুদ্ধ করবো। আয় রে, গাছ টাছ যা আছে মনে সব মনে পড়ে যা, মনে হয় এদিকে এখন দেখ, এখন রাস্তায় ব্লক হয়ে গেছে, নে রাস্তা ব্লক করে দিছে, যা রাস্তায় ব্লক হয়ে গেছে, এখন কি করা যায়? আচ্ছা চলো চুপচাপ আমরা আগাইতে থাকি। এই কি এমন লাগে আমার মুখের সামনে ভূতের স্পন দিছে, তাড়াতাড়ি করে দৌড় মার দৌড় মার। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ টুং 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 করতেছে নাকি তুম তুম করতেছে এখন আবার? না না আমি কেন জানি মনে হচ্ছে তুম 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 করতেছে। হ্যাঁ হ্যাঁ তুম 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 তুম, না না আপনি আপনি কর, আপনি আপনি আপনি, হ্যাঁ হয়েছে হয়েছে, ঠিক আছে। টুং টুং ভূত না, এখন থেকে করবো আপনি আপনি, তুম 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 করবা না। ওকে ওকে, আমরা কি কইতাছি? আর এটা কি, এটা কি হইছে? ও আচ্ছা, আমাদের ভয় দেখানো চলতেছে। আমি হঠাৎ করে মানে এগুলা যে কি লেভেলের জাম্প স্কেয়ার দেয়, বাট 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 আমরা এতটা অনুভব না যে আমরা এদের উল্টা পাল্টা জাম্প স্কেয়ার দেখে ভয় পাই যাবো না। এখন কিন্তু এটা কিন্তু ঠিক না। দেখো হঠাৎ করে এদিক থেকে এদিক থেকে যেখানে খুশি এদিক থেকে ভূত আইসা পড়ে, আইসা মাইরা দিব। মানে এত সোজা মনে করছো। আর একটা পুতুল লাগে, আর একটা পুতুল আমার মনে হয় এবার পুরো গেম দুইটা খুঁজতে থাকো, কিছু করার নাই। চুপচাপ খালি আমরা এখন গেমে খুঁজবো পুতুলটা কোথায় আছে, আর না পাইলে আমরা লাস্টে পুতুলের গেমের কাছে মরে যাবো। ঠিক আছে চলো, এই রাস্তাটা আগে চেক করছি, এই রাস্তাটাও হয় মনে হয় চেক করছি, ঠিক আছে এটা চেক করছি। চলো এবার আমরা পুরা গেম খুঁজতে হইব যে একটা পুতুল কই আছে। একটা পুতুল পাইলে আমাদের গেম শেষ হয়ে যাবো। কিন্তু গেমে এখন এত হার্ড করে দিছে, মানে একটা পুতুল তো একটাই মনে রাখছে, অন্ততপক্ষে 11টা রাখবি, না না 12টা রাখবি। একবারে কি সব জায়গায় কি পুতুল থাকে নাকি? না এখন আর একটা পুতুল পাইতামই না, দেখো পুরা গেম খুঁজলামও কিন্তু একটা পুতুল আর পাইতামও না, দেখো। চলো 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 যাও যাক। হ্যাঁ ভূত গেছে গা। আচ্ছা চলো ন প্যারা, চলো চলো এই রাস্তাটা ইউজ করি, সামনের রাস্তা, সামনের রাস্তা বললে কথা একটা। ঠিক আছে তো চলো এই রাস্তাটা ইউজ করে নেওয়া যাক। এখানে কিছু আছে, একটা বড় একটা বাঁশ গাছ দেখতে পাইতাছি। ঠিক আছে, এগুলো এসে আমরা বাঁশ দেওয়ার জন্য গাছগুলা, তাই এগুলো এসে বাঁশ গাছ। এক মিনিট, এই রাস্তাটা আগে চেক করছি নাকি? এই রাস্তাটা কেমন যেন মনে হচ্ছে আমি আগে চেক করি নাই। ঠিক আছে তো চলো একটা কাজ করি, রাস্তা চেক করে নেই। পুতুলটা এদিকে দড়ায় দে না রে, ও অনেক লম্বা গেম পুরা। আরে সামনে রাস্তা নেই, চলো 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 এদিকে যাই যাই, এদিকে কিছু আছে কি দেখে নেই। না এখন আমাদেরকে মনে হয় নিশ্চুপলি খেলতে হইব, তা নাহলে পাইতাম না। ঠিক আছে, এতক্ষণ ধরে ভূত আমার পিছনেও ছিল, দেখছো নি কারবার। ধরো ভূত আমি আর গেম আর খুঁজে পাইতাছি না, কি করবো। চলো চুপচাপ আমরা চোখ করে খুঁজতে থাকি, আর একটু কাট করে দিলাম। ফাইনালি এক ঘন্টা, এই এক ঘন্টা খোঁজার পর এইদিকে এখানে পুতুলটা পাইলাম। ঠিক আছে তো চলো নিয়ে নেই। টুং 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 আসার আগেই দেখো পুরো দাও কত 24 মিনিট লেগে গেছে। অবশ্য জানি 15 মিনিটের মতো আমি রেকর্ড করছি,
হ্যাঁ, এই গেমটা আমি 15 মিনিটের মতো রেকর্ড করছি আর পুরো 10 মিনিট ধরে আমি খেলতেই আছি খেলতেই আছি, পুতুল পাই না পাই না। মানে লাস্ট পুতুলটা খুঁজতে গিয়ে আমার এত প্যারা খাইছি। প্রথম 9টা পুতুল 15 মিনিটের মধ্যে পাই গেছি, কিন্তু লাস্টের পুতুলটা এমন চিপার ভিতরে রাখছে, মানে খুবই কঠিন ছিল গেমটা। জানি পুরো টাইম নষ্ট হইতো, এর জন্য কিছুটা কাট করে দিছি, কিছুটা না মানে পুরা 9-10 মিনিটের মতোই কাট করে দিচ্ছি, যাতে অন্তত পক্ষে তোমাদের বেশি একটা টাইম আর কি নষ্ট না হয়। মানে যতটুকু দেখছি 9টা, এটা তো ঠিকই আছে, কিন্তু তারপরে একটা খোঁজার জন্য পুরো 10 মিনিট, এটা অনেকটাই টাইম নষ্ট হয়ে যেত, তার জন্য বাকিটা আমি একটু কাট করে দিলাম। দেখতে পাইতেছে সামনে your time, মানে বুঝতেই পারতেছে আমরা কত এন্ট্রি লেভেলের নুব, মানে এসে কি আমরা এসে কি নুব আলট্রা প্রো max jam কি যে লেভেলের অবস্থা, পুরো 24 মিনিট লাগছে। তো অবশ্য দেখো ফার্স্টে অবশ্য আমরা 10 মিনিট 31 সেকেন্ডে শেষ করছি। মানে আমি বুঝি না, অফলাইন খেলার সময় আমি মনে হয় দুনিয়ার সবচেয়ে বড় প্রো প্লেয়ার, আর অনলাইন মানে রেকর্ডিং টাইম খেললে দুনিয়ার সবচেয়ে বড় নুব প্লেয়ারই হয়ে যায়। এই না অবশ্য আমার কিছু করার নাই, গেম মনে হয় একটু গ্লিচ টিচ খায়। মানে পুরা 9টা পুতুল খুঁজতে আমার যে টাইম লাগছে, এর মনে হয় প্রায় 3 ভাগের 1 ভাগ টাইম আমার এই লাস্ট পুতুলটা খুঁজতে না টাইম লাগছে। এত চিপার ভিতরে কেউ কি পুতুল রাখে নাকি? অন্ততপক্ষে যা কোনো মতে বাচ্চা বাচ্চা অন্ততপক্ষে গেম তো এসকেপ হয়েছে। আচ্ছা ঠিক আছে, যা হয়েছে হয়েছে, বাদ দাও। ঠিক আছে, তো এখানে তো আর কিছু নাই, তো এখানে আমাদের গেম শেষ হয়ে গিয়েছে। তো এখন আমার গেম শেষ হয়ে গিয়েছে, তো আমার গেমটাও শেষ। তো গাইছে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে, বা খারাপ লাগলে জানাতে পারো। আর যদি ভিডিওটি ভালো লেগেই থাকে একটা করে লাইক দিতে পারো, চ্যানেল নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে ধন্যবাদ। আর যদি তোমরা এরকম আরও অন্য কোনো গেম ভিডিও দেখতে চাও তো সেটাও কমেন্ট করে জানাতে পারো, আর সেই কমেন্টও সেই ভিডিওর মধ্যেই থাকতে পারে যদি তোমরা চাও। তো দেখা হবে আবার আগামী কোনো নতুন কোনো অন্য গেম প্লে ভিডিওতে, বা তোমাদের চাও গেম প্লেতেও হতে পারে, অথবা এই গেমের পার্ট 2তেও হতে পারে। তো ততক্ষণ পর্যন্ত tata, good bye and see you.